আয় হায় রে মুজামেল ভাই ফিরে গেছে আয় হায় রে, আয় হায় রে মুজামেল ভাই ফিরে গেছে গা। আলী ভাই তাড়াতাড়ি আন। আলী ভাই মুজামেল ভাই ফিরে গেছে গা, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। আরে না গেছিলাম কাজ হইতো আজকে, আজকে না গেছিলাম রে কাজ হইতো। হায় রে
কইছিলাম রে।
এই যে ভাই রাব্বি ফানি লো, ফানি লো, তাড়াতাড়ি দে, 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 না গেছিলাম রে। আস্তে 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 আস্তে।
আলী ভাই
পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন। না গেছিলাম রে গামাইতে, না গেছিলাম।
আরে সদীপ মিনাজ একটা ফোন দে রে, চাচার অবস্থা তো বেশি ভালো না রে।
না গো।
মিনাজ একটা ফোন দে,
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ফোন দিতে পারে রে।
যে অবস্থা বেশি খারাপ রে।
কি ভাই আজকে হারা দিনে মাত্র এতটুকু কাজ করছেন? এমনি কাজ করলে কি ভাই হইব? আমার প্রজেক্ট কবে উঠাবো আমি কোন ভাই?
কি করবো ভাই, গাড়ি বৃষ্টি নামে প্রতিদিন।
না ভাই কাজ হাত চালে কাজ করতে হইব ভাই, এমনি কাজ করলে কাজ হইব না ভাই।
সমস্যা নাই, আজকের ভিতরে এগুলা সিয়াপ হয়ে যাবে ভাই।
আরে কেডা আবার কল দিল?
হ্যালো মিনাজ ভাই,
হ্যালো সজীব ভাই, হ্যাঁ ভাই বলেন। কি
তাড়াতাড়ি আইন ভাই, তাড়াতাড়ি আইন ভাই, মোজামেলের ভাই, ও ভাই অবস্থা খারাপ ভাই, তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন ভাই, মোজামেলের অবস্থা খারাপ ভাই, তাড়াতাড়ি আইন।
আটটা একটু ডলা দেন ভাই, আটটা একটু ডলা দেন।
হইছে? আরে কি কোন ভাই? এ ভাই আপনারা ঠিক মতো কাজ করেন তো, আমি একটু একটা লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি দেখে আইতাছি।
হাতে ধরেন। কইছি রে কাজও নাই তো রে।
কি হইছে ভাই, কি হইছে?
দেখছা মিনাজ কি অবস্থা দেখছো?
কইছিলাম কাজে চলে আপনারা কাজে না আসতে, কি লাগে আপনার কাজে আইছেন কোন তো ভাই?
কয়বার করে বলছি আমি যে আজকে কাজে যাই না, কাজে যাই না, রুম উঠায়েন। এই শরীর নিয়ে কি কেমনে কাজে যাইবেন বুঝছেন?
না তাড়াতাড়ি হ্যাঁ ডাক্তার ইমার্জেন্সি ডাক্তার কাছে লয়ে যাবে। উড়া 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 তাড়াতাড়ি উড়া।
তো ধরেন ধরেন, ধরো, ধরো, ধরো। আস্তে আস্তে দেখে দেখে উঠেন, আস্তে আস্তে উঠেন, ঠিক আছে? ধর ধর ধর, আস্তে আস্তে উঠেন, আস্তে আস্তে উঠেন, ধরিস।
এই ওষুধ আনছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ওষুধ লইছি, সব ওষুধ লইছি।
ওষুধ ঠিক মতো লাগতো
ঠিক আছে ঠিক আছে।
ডাক্তার কইছে ঠিক মতো ওষুধ খাইতো, আর ভালো মতো রেস্টে থাকতো, রেস্টে থাকতো, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, তো হ্যাঁ দেখে শুনে রাখেন, আমার তো ওই জায়গায় আবার ওয়ার্কার আছে, ওয়ার্কার গুলো কাজ মাজ দেখাই দিতে হইব, নাহলে তো আবার ওরা কাজ ফাঁকি দেয়, বুঝলেন নাই? ওষুধ গুলো আনছেন না ভাই?
হ্যাঁ ভাই, ওষুধগুলি তো আনছি, ডাক্তার বললে দিয়েছে যে ওষুধগুলি ঠিক মতো খাওয়াইতে, খাওয়াই সারলে আবার কি পরিস্থিতি দেখাইতে ডাক্তার বলছে।
আচ্ছা ঠিক আছে, এখন ওষুধ গুলো খাওয়ান, আর ফল ফ্রুট কি লাগে আমি ওগুলা রাত্রে আসার সময় নিয়ে আসবো না, সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যাই আজকে, ঠিক আছে?
আপনি
সজীব, সজীব, মিনাজ ভাই একটু ডাক দে, মিনাজ ভাই একটু ডাক দে।
হ্যাঁ মিনাজ ভাই, মোজাম্মেল ভাই ডাই আমি কথা কইবো, আমি লগে এইদিকে।
কি ভাই কিছু করবেন নাকি ভাই আবার?
হ্যাঁ ভাই, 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 আপনি তো আমার অনেক কিছু করতেছেন ভাই। ভাই আমার যদি বাড়িতে না ফোন টোন আয়, আপনি আমার অসুখের কথা কইেন না ভাই। তো ভাই থাকা চিন্তা করবো ভাই, আপনি কিছু কইেন না, কইবেন যে আমি অনেক ভালো আছি ভাই, আমার অসুখের কথা কইেন না ভাই। হ্যাঁ
সমস্যা না ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমি কিছু জানাইতাম না, আমি ওই দিক দিয়ে সব ম্যানেজ করতেছি, ঠিক আছে?
কইেন না ভাই। আচ্ছা ভাই,
আপনি কোনো টেনশন করেন না, আপনি রেস্ট নেন ভাই, এখন আপনার রেস্টের দরকার ভাই, ঠিক আছে?
আচ্ছা ও ভাই, ও ভাই, আচ্ছা
আপনি আমি রাত্রে আমনে ভাই। হ্যাঁ কি আলী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ধরেন মুজাম্মেল ভাইয়ের কি অবস্থা?
ফলের দরকার আছে কি ভাই?
কি মুজাম্মেল ভাই কি অবস্থা? এখন শরীর আগাতে ভালো নেই ভাই?
ও ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
উঠে লাগতো না, উঠে লাগতো না, ওটা শুয়ে থাকেন, আপনার শরীর ভালো না ভাই।
ও ভাই আছি, অনেক ভালো আছি ভাই। আপনি রাত গাইছেন ভাই? ভাই আপনি তো রাত গাইছেন, সমস্যা
সমস্যা না ভাই, আমার কামই তো এটা, আপনাকে দেখাশোনা করার, এখন অসুস্থ হয়ে গেছেন, কিছু করার আছে?
না ভাই, অনেক একটু ভালোই ওষুধ দিয়ে গেছেন, ঠিক মতো খাইতেছি, অনেক ভালোই। তো আপনাদের আমার বাড়ি থেকে ফোন টোন দেয়, কথাবার্তা কই, মানে ওই অবস্থা এই।
টিয়া পয়সা সমস্যা না ভাই, টিয়া বছর কথা হয়েছে আমার, কইছে বছর আপনার কালকের ভিতরে আপনার বেতন আমার কাছে দিয়ে দিবে, ঠিক আছে? তো আপনার কাছে আপনার তো এখন শরীর ভালো না, এখন আপনারা কষ্ট করে বাইক হারানোর দরকার নাই, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেন, আমি আপনার অ্যাকাউন্টে টিয়া ফাড়াই দিব, ঠিক আছে?
ও আচ্ছা ভাই, আমার 2 মাসের টাকাটা ভাই, গত মাসের টাকাটা, এই মাসের টাকা, 2 মাসের টাকা, 2 মাসের টাকাটা পাঠাই দিয়েন, আর এমনি কিছু টাকা আছে গিয়া কিছু গেট নিন ভাই, আপনি দিয়ে দিয়েন ভাই।
আচ্ছা ভাই সমস্যা নাই, এটা আমি যেমন ভালো হয় এমনি করে দিব না, আপনাকেও দুজনের বেতন বাড়াইবে ভাই, ঠিক আছে?
আচ্ছা
সব ঠিক আছে ভাই।
আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেন, আমি ফাটা দিব না বাইক টিয়া, সমস্যা নেই।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা
তোমার শরীর ভালো নেই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আমার শরীর ভালো আছে, আমরা সবাই ভালো আছি। বাবা, তোমার কাকা ছিল কুরবানি বিষয়ে, কুরবানি কি অনেক টাকা পয়সা কেমনে কি করবা?
আপনি চিন্তা করেন না, টাকা পাঠায় দিছি, আপনারা বাড়ির সবাই মিলজুল করে কুরবানি দিয়ে লেন।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
হ্যাঁ, কোনো টেনশন করেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
রাব্বি ভাই, আপনার বেতন হয়েছে?
আমার বেতন তো বসে দিয়ে গেছে।
দিয়ে গেছে? কোন সময় দিয়েছে আপনাকে বেতন?
আমার বেতন তো সকালবেলায় আমরা পাই আলাইছি। আপনারা বেতন দেয় নাই?
না, আমগো তো মিনাজ ভাই কইছে সকালে কইছে গইব দুপুরে, অন্য বেতনটা গইতেছে না ভাই।
কি আপনারা অন্তত বেতন পান নাই? আমি তো সকালে বেতন পাই লাইছি, বেতন পাই বাইত পাঠায় দিছি।
ভাই আপনাকে বেতন হয়ে গেছে গা?
হ্যাঁ, সকালে বেতন বাইত পাঠায় দিছি।
আর এটা কি কন, আমাকে বেতন তো কইছে মিনাজ ভাই গইব দুপুরে কইছে গইব, অন্য বেতনটা গইতেছে না ভাই আমগো।
আপনাকে বসের মাত্র আমি দেখাইলাম, ঠিক আছে? প্যান্ট শার্ট পিন্দা উনি কই জানি যাইবো, ঠিক আছে? তো বসের ফোন দেন আপনারা।
ভাই এটা কি কন, কোন সময় দেখছেন আপনি? দেখছেন কোন সময়?
আমি তো দেখছি অনেকক্ষণ হইছে।
আরে ভাই সজীব, সজীব ভাই বসে বেড়ে কই বেড়ে যাইতেছে, একটু বসে ফোন দেন না, দেন বসে কই যাইতেছে ভাই, বসে একটু ফোন দেন, বসে তো বেতন দিতেছে না ভাই, ফোন দেন ভাই, একটু বসে ফোন দেন।
ফোনটা ফোন।
শরীফ ভাই বসে একটু ফোন দেন না, বসে ফোন দেন, বসে তো আমাকে বেতন দেয় না কেন, না দিয়ে কই বেড়ে যাইতেছে, একটু দেন, একটু দেন, একটু ফোন দেন সবাই।
শরীফ ভাই ফোন তো ঢুকতেছে না ভাই। ভাই আপনি ফোন দেন না ভাই একটা।
আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি। আমারটা তো যদি বন্ধ কয়, কল তো ঢুকে না।
ভাই ভাই দুটো বছর ভাই, আমার দুটো বছর
হ্যাঁ ভাই,
কসে দেই সামনে কুরবানি ঈদ, বেতন এরকম করলে হয়? বেতন দেওয়ানোর দরকার তাড়াতাড়ি। কসে দেই
ভাই, আমি গত মাসে টাকা কইছি এক পুরো টাকা ভাই পাঠাবো ভাই,
বসে কামটা করলো কি?
আরে
অসুস্থ মানুষ আমি ভাই, আমার
মিনাজ বছরে ভালো মানুষ মনে করছিলাম, এই যে একটা বাটপার।
ভাই, আমার টাকা সব হয়ে গেছে ভাই, আমার টাকা,
রে।
ভাই গো ভাই, এই বসটাকে ভাই আমি আমার চেয়ে বেশি বিশ্বাস করতাম ভাই। আমার দুইটা মাসের টাকা ভাই, গত মাসের টাকাটা আমি গইয়া বসের কাছে দিয়েছি যে বস আপনার কাছে রাখেন, আমি একসাথে টাকাটা পাঠাবো কুরবানি ঈদের সময় ভাই। বসে আমার টাকাটা রাখছে, এন্দা এক মাসের টাকাটা ভাই, এন্দা আমি অসুস্থ ভাই, আমার কতটুকু টাকা গেন ভাই, আমি অনেক কি করবো ভাই, আমার 150 টাকা পাঠাইতে হইবো ভাই, আসবেন কি করি ভাই, আমি অনেক কি করবো। এই মিনাজ বসকে কত বিশ্বাস করতাম, অনেক বিশ্বাস করতাম ভাই, অনেক বেশি বিশ্বাস করতাম এই বসকে। এই বসে আমাকে টাকা পয়সা দিয়ে ভাই গেছে গা ভাই।
এই প্রবাসী জীবনে নিজের চেয়ে বেশি কাউকে বিশ্বাস করবেন না ভাই, কাউকে বিশ্বাস করবেন না। যাকে বেশি বিশ্বাস করবেন সে আপনার সর্বশেষ করে দিব ভাই, সর্বশেষ করে দিব। কাউকে বিশ্বাস করবেন না। নিজের টাকা পয়সা কোনো সময় কারোর কাছে দিবেন না রাখতো ভাই। নিজের টাকা পয়সা ভাই নিজের কাছে রাখবেন, কখনো কারোর কাছে দিবেন না ভাই, কারোর কাছে দিবেন না। আপনার বিশ্বাস কেউ রাখতে পারবো না ভাই। দেখবেন যে এক সময় বিশ্বাস ভেঙে দিছে ভাই।
ঠিক।